আজকে রান্না হয়েছে আলু টমেটো দিয়ে মাছ ভুনা। আসসালামু আলাইকুম, মারিয়া নূর ইটালি ব্লগে আপনাদের সবার স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমাদের বেলকনি থেকে ট্রেন দেখা যাবে, এখন একটা ট্রেন আসবে, শব্দ হচ্ছে, দেখাবো আমি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ শুরু করে দিয়েছি। আজকে রান্না করব আলু টমেটো দিয়ে মাছ ভুনা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের সামনের বাসায় একটা মহিলা কিছু ফুল গাছ লাগাচ্ছে। আচ্ছা, আগে আপনাদের ট্রেন দেখাবো। ওই যে সামনে যে একটা ই যাচ্ছে, ওটা ট্রেন যাচ্ছে। এই যে আমাদের সামনের বাসায় একটা মহিলা ফুল গাছ লাগাচ্ছে। ইটালিতে এখন গরম পড়া শুরু হয়ে গেছে। যে কয় মাস গরম থাকবে এই কয় মাস কিছু সবজি লাগানো যাবে, বাইরে কিছু ফুল গাছ লাগানো যাবে। আমাদের সামনের বাসায় ওই মহিলাটা কিছু ফুল গাছ লাগাচ্ছে। আসলে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। অনেক সুন্দর ফুল গাছ নিয়ে এসেছে উনি। ওই ফুলের নাম কি জানি না, কিন্তু দেখতে খুব ভালো লাগে। গোলাপি কালার হয়, লাল কালার হয়। যাই হোক, উনি ফুল গাছ লাগাতে থাকুক, আমি রান্না করতে চলে যাই। আপনারা চলেন আমার সাথে। এখন ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজি করে নেব। মাছগুলো লবণ, হলুদ ও মরিচার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ভাজি করব। মাছগুলো এখন উল্টে দেবো।
মাছগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন দুইটা তেজপাতা দিচ্ছি, দুইটা শুকনো লঙ্কা ও কিছুটা জিরে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তেলের সাথে পেঁয়াজগুলো মিশিয়ে নেব। কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, কিছুটা কাঁচামরিচ দিলাম। এখন কিছুটা আলু দিয়ে দিচ্ছি। এবং কিছুটা পানি অ্যাড করতেছি কষানোর জন্য।
কিছুটা ধনের পাতা দিয়ে দিলাম।
এক চামচ লবণ দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়া, খুব সামান্য পরিমাণ ধনে গুঁড়া, একটু শুকনো মরিচের গুঁড়া দিলাম কালারের জন্য। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ।
এদিকে আমার সবজি কষানো শেষ। সবজিতে সুন্দর একটা কালার এসেছে। কিছুটা পানি অ্যাড করবো, ঝোলের পানি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন জিরে ভাজি করে দিয়ে দিচ্ছি। প্যাকেটের যে জিরে ভাজিগুলো পাওয়া যায় সেগুলোর থেকে আস্ত যে গোটা জিরেগুলো পাওয়া যায় ওইগুলো ভাজি করে গুঁড়া করে দিলে বেশি বাসনা করে, তরকারির স্বাদটাও অনেক বেড়ে যায়। রান্না করা শেষ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।